Hi friends, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni. Welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। তো এখন বাজে সকাল নটার মতো। তো আমি একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি আছি সবই আপনার সাথে শেয়ার করব। আর হ্যাঁ, যাওয়ার কোনো ঠিক ছিল না, হঠাৎ করেই যেহেতু কথা হয়েছে সেহেতু আপনার সাথে আগে আমি জানাতে পারিনি, নইলে আমি আগেই শেয়ার করে দিতে পারতাম। কারণ টিকিটও আমাদের কনফার্ম ছিল না। টিকিটটা আজকে আগামী গতকাল রাতে কনফার্ম হয়েছে। গতকাল রাতে মানে সেটা রাতে, মানে আমার ভিডিও অফ করার পরে সেটা কনফার্ম হয়েছে। যাই হোক, তো আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই জানতেও পারবেন, আর আসা সব শেয়ারও করবো আপনাদের সঙ্গে। তো চলুন, এখন আমাদের সময় হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতে হবে। গোগো ভীষণ চিৎকার করছে, গোকে নিয়ে যেতাম, বাট এত গরমের জন্য না গোকে ক্যারি করছি না, নাতে গোকে আমি নিয়েই যেতাম। এই চিৎকারটা করে, এটাই আমার সব থেকে বেশি খারাপ লাগে। যাই হোক, তো চলুন বেরিয়ে যাই, কারণ সময় হয়ে গিয়েছে। আর এই যেখানে বোয়াল মাছটা আমার ফ্রিজে ছিল, আর ইলি মাগুর মাছ আর শিং মাছ, এই দুটো মাছ ধুয়ে নিচ্ছি। দুটো মাছ আমি ক্যারি করবো, কারণ ওখানে গিয়ে তো সঙ্গে সঙ্গে আমার মাছ কেনা পসিবল হয় না। সেই কারণে আমি বাড়ি থেকে প্রত্যেকবারই কিছু না কিছু খাবার নিয়েই যাই। আর এখন কিন্তু আমরা বেরিয়েও গেছি, ট্রেনের টাইম প্রায় হয়েই গিয়েছে। আর আমার মনে হয় কি স্টেশনে দশ মিনিট কি পনেরো মিনিট হাতে নিয়ে বেরোনোই ভালো, তাতে ভালোই হয়, ক্ষতি কিছু হয় না, তাই না? যথারীতি কিন্তু আমরা মালদা টাউন স্টেশনে পৌঁছেও গেলাম। আর এখন স্টেশনে ঢুকে যাচ্ছে। আর ওই দেখুন আমার হাতে কিন্তু মাছের ব্যাগটা আছে। আর মাছের ব্যাগটা না আমি নামাতে ভুলে গেছিলাম ট্রেন থেকে, তারপর যা হয়েছিল তা সত্যি। আর আমিও শিখে গেলাম যে ট্রেনে কোনো জিনিস ছাড়লে এইসব ট্রেনগুলোতে কী করতে হয়। তারপরে এই যে জিআরপিতে একটা ডগি নিয়ে যাচ্ছিলো, আমি একটু বলে ওকে আদর করলাম। আর প্রথমবারও আদর কিছুই করেনি, তো তারপরে না ভেউ ভেউ করেছিল, আমি ভয় পেয়ে গেছিলাম। যাক, আর যথারীতি এই সময়ের মধ্যে আমাদের ট্রেনও চলে এলো, আর আমরা এখন ট্রেনে উঠেও যাব। ট্রেনে উঠেই ফার্স্ট বললাম যে সময় কাটানোর জন্য একটা মুভি তো দেখতেই হবে, তাহলে সময়টা কেটে যাবে। তো চলুন দেখি কী মুভি দেখা যায়। তারপর ট্রেনে উঠে প্রথম এই মুভিটা দেখে নিলাম, কিন্তু এই মুভিটা যেহেতু পুরোটা ইংলিশ অতটাও আমি বুঝতে পারি না, বুঝতে পারি টুকটাক, সম্পূর্ণটা বোঝার মতন সত্যি আমার ইয়ে নেই।
ওরকম করিস না, ভিডিওতে গিয়ে ভিডিও কর।
আর পরে একটা হিন্দি মুভি দেখছিলাম।
ওই কোনাতে রাখ না ফোনটা।
আর সবচেয়ে বড় কথা কি, নেহা সিট জানেন তো আমার পাশে পড়েছিল না। আমি তারপরে একটা সিট ম্যানেজ করে নেহাকে নিয়ে তো পাশে নিয়ে আমি বসেছিলাম, কারণ নেহাকে ছাড়া বসতে না আমার খুব মানে খারাপ লাগে। তারপরে এই প্যাডসম্যান বইটা দেখেছিলাম, আর বইটা সত্যিই আমার মানে এত ভালো লেগেছে বলার কথা না। তারপর যথারীতি ট্রেনে খাবার দিলো, প্রথমে চা দিয়েছিলো আর বিস্কিটই দেয়, একই খাবার দেয় শতাব্দী আর এই বন্দে ভারতে। বন্দে ভারত যেদিন ফার্স্ট মালদা থেকে রান করেছিল, মানে আগেও বলেছি, সেদিন আমি ট্রেনে আমি ট্রেনে গিয়েছিলাম শিলিগুড়ি, ইচ্ছা করেই হয়তো বা। যাই হোক, তো চলুন দুপুরে কী খাবার আছে সেটা শেয়ার করে দেবো। আর ছিল তো ভেজ থালি, আর ভেজ থালিতে যা থাকে আর কি, একটা আলু ফুলকপি দিয়ে ফ্রাই থাকেই ওটা, কোনো কোনো দিন পকোড়াও থাকে। আর ছিল পনির বাটার মশলা, নাম দিয়ে নিতে হবে নিজেকে। আর ছিল রাইস আর রুটি, যেমন থাকে আর কি, ওই শতাব্দীর মতোই একই খাবার, বন্দে ভারতেরও একই খাবার আর শতাব্দীরও একই খাবার প্রায়।
সেদিনের খাবার কী ছিল ভুলে গেছি। সেই খাবারটা আমাদের মোবাইলে মনে হয় আছে, আছে মনে হয়।
আর এটা ছিল ডাল। তো চলুন এবার লাঞ্চটা না করে নিই। আর সাথে টক দই ছিল কিন্তু। আর তারপর ছিল এই আইসক্রিম, আইসক্রিমটা খেলাম। প্রথম যেদিন শতাব্দী যায় সেদিন কিন্তু খাবার দাবার আলাদাই ছিল। যাই হোক এবার যাচ্ছি, আর যেতে যেতে এই সিনগুলো খুব ভালো লাগে, তাই একটু আপনার সাথে শেয়ার করলাম।
ব্যাক ক্যামেরাটা চা বাগানগুলো কখন
আর এখন কিন্তু আমরা এনজেপিতে নেমেই গিয়েছি, আর নেহাই ট্রলি ধরেছে, একটাই ট্রলি, ব্যাস একটা ট্রলিতেই হয়ে যায় আমাদের। তো চলুন এবার বাড়ি যাই। তারপর বাড়িতে এসেই কাজে হাত দিয়েছি, কারণ এত ধুলো দেখে মাথা ঠিক রাখতে পারিনি। আগে সব মোছামুছি করছি, তারপরে আদার্স। যাই হোক এই যে সব মুছে নিচ্ছি। আর তো খাবার তো মাছ টাছ তো আছে, কিছু একটা রান্না করে নেবো। ধুলোটা দেখুন সব আগে ধুবো আমি।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম। তো ব্যাপারটা হচ্ছে এরকম, ট্রেন থেকে ট্রেন একদম রাইট টাইমের আগে এসেছে, বাট আমার সাথে একটা খুব খারাপ জিনিস হয়ে গেছিলো, যার জন্য আমার আবার স্টেশনে যেতে হয়েছিল। মানে অনেকটা টাইম ওখানে লস করেছি। যাই হোক, সেই গল্প আপনার সাথে আমি পরে করবো। এখন মাছ তো আমি নিয়ে এসেছি, বাট আলু, পেঁয়াজ, একটু তেল লাগবে, হলুদ, নুন সবই আছে, কিছু নষ্ট হয়নি। নভেম্বরে ছিলাম আর আজ এসেছি, অনেকটা দিন পর এসেছি এবার, প্রায় ছ মাস পর। November, December, January, February, March, April, হ্যাঁ চার পাঁচ মাস পর এসেছি। তো কিছু নষ্ট হয়নি, নুন টুন, কিন্তু আমার চা চা খাবো, চা খাওয়ার কিছু নেই, সেই সবই আনতে যাবো, টুকটাক জিনিস কিনবো। বাজার তো অবশ্যই করবো দুদিন পরে। তো চলুন বেরিয়ে পড়ি এখন।
তো আমি চলে এসেছি বাজারে। ওখানেও বাজারে ব্যাগ নিয়ে ঘুরি, এখানেও এসে একখানা ব্যাগ আমাকে আগে হাতে নিতে হয়। যাই হোক, তো চলুন এই এই দিক দিয়েই যাচ্ছি। যদিও আমার বাজারের রাস্তাটা একটু ওই দিকে গেলে সুবিধা হতো আমার, বাট এদিক দিয়ে যাচ্ছি। আর বাজার নেওয়ার আগে না নাইটি দেখতে চলে এলাম। এখান থেকে এবার কিছু নাইটি নিয়ে যাব, কারণ এখানে পাইকারি রেটে নাইটি দেয়। ওই একই ডিজাইন নিতে হবে, বাট নাইটিগুলো খুব সুন্দর হয়। তাই এখানে না কিছু নাইটি দেখছিলাম আর কিছু ড্রেসও দেখছিলাম। যাই হোক দেখে টেকে আজকে তো নেবো না, আজকে শুধু দেখেই গেলাম, যখন এলাম তাই দেখে গেলাম। তাই এখন এখান থেকেও চলে যাচ্ছি। আর এখন গিয়ে কিন্তু আমি সবজি বাজারেই ঢুকবো। তো চলুন সবজি বাজারে চলে যাই। চলে এসেছি সবজি বাজারে, এখন সবজি নেব। ভিড়ও ছিল মার্কেটে, কারণ ওই একটাই পয়লা বৈশাখ, চৈত্র সেল সব কিছু মিলে মালদা যেমন ভিড়, শিলিগুড়ি মার্কেটে আরও বেশি ভিড়, বিধান মার্কেটে। যাই হোক এখান থেকে কিছু সবজি নিয়ে তারপর বাড়ি চলে যাবো। আর সবজিগুলো না খুব সুন্দর লাগছে দেখতে, আর টাটকা টাটকা বেশ, সেই কারণেই এখান থেকেই নেবো। ওই মাগুর মাছের ঝোল খাওয়ার মতন সবজি নেবো আর কি।
আর একটু বেগুন, লেবু, লঙ্কা এসবই নেবো। তারপরে এই দোকান থেকে কিছু ফল নিয়ে নিলাম, ওই তরমুজ টরমুজ এসবই, কলা টলা এসবই। আর এখানে আসলে আমি এই বাদাম মাখাটা খাই, ছোলা টোলা খাই না, তবে বাদাম মাখাটা খেতে আমার খুব ভালো লাগে, তাই একটু খেয়ে নিয়ে নিলাম। আর তারপর বাড়িতে এসে ওই যে আলু, কাঁচকলা, মাগুর মাছ আর শিঙি মাছের ঝোলটা করার জন্য কেটে নিয়েছি। আর একটু পনিরও করবো। যাই হোক, তো চলুন রান্নাটা আগে করিনি, তারপরে আপনার সাথে শেয়ার করে দিচ্ছি যে কী কী রান্না করেছিলাম। রান্নার ফাইনাল লুক, আলু আর কাঁচকলা দিয়ে মাগুর মাছ শিঙি মাছের ঝোল আর পনির। পনির দিয়ে আমি আজকে খাবো। নেহাও পনির দিয়ে ভাত খেয়ে নিয়েছে। মাছটা আসলে আগামী দিনের জন্যই করে রেখেছি, দেখা যাক কী হয় না হয়।
হাই ফ্রেন্ডস, তো এখন বাজে রাত সাড়ে বারোটা। সারাদিন এত পরিশ্রম আজকে গিয়েছে যে বলার কথা নয়। যে মাছটা আপনাদের সাথে বাড়িতে শেয়ার করেছিলাম, নেহা অ্যাকচুয়ালি আঁশ ছাড়া মাছগুলো না মোটামুটি খায়, মাগুর মাছ, শিঙি মাছ, তারপরে বোয়াল মাছ, আর মাছ, এই মাছগুলো খায়। এ ব্যাপারটা হচ্ছে যে মাগুর মাছের সত্যি খুবই দাম, যেটা সব সময় নেওয়া সত্যি আমার পক্ষে পসিবল হয়ে থাকে না। আর সবসময় যে ভালো মাগুর শিঙি পাই এমনও না, শিঙি মাছ যায়, শিঙি মাছটা অত না চোখে লাগে না, মাগুর মাছটা ভালো লাগে। এবার আজকে পেয়েছিলাম, মানে বলে তো আমাকে ফোনে, এবার আমি ফোনে বলে দিই ঠিক আছে ঠিক আছে পাঠিয়ে দাও পাঠিয়ে দাও এরকম দিয়ে দাও এরকম বলি, তো তখন তারপরে মাছ আসে। এইবার কী হয়েছে, মাগুর মাছটা নিয়ে এসেছি আমি অত আশা করে, সঙ্গে বোয়াল মাছও নিয়ে এসেছি যে এখানে এসে আমাকে তাহলে মাছটা আর কিনতে হবে না। এবার কি হয়েছে আমার, যে আমি যখন ট্রেন থেকে নেমেছি তখন মাগুর মাছটা আমি কিন্তু মানে ইয়ে করে দিয়েছি, ছেড়ে দিয়েছিলাম গাড়িতে। এবার যেহেতু আমি বন্দে ভারত গাড়িতে এসেছি, আমি এটুকু জানতাম কি বন্দে ভারত গাড়িতে আসলে বা এই টাইপের গাড়িগুলো সাধারণত যখন ওয়াশ হয় তখন তখন হচ্ছে মানে নাম ইয়ে করা থাকে, সাইন করা থাকে, প্লাস ফোন নাম্বার দেওয়া থাকে যে এত নম্বর কেবিনে কামরায় এ করবে, এত নম্বর এ করবে বগিগুলো। তো সেভাবে আমি গিয়ে মানে আমি হাফ রাস্তা চলে আসার পর মনে পড়েছে বাড়ির সামনে এসে আমি মাছটা আনতে ভুলে গেছি। তখন বাজে হচ্ছে একটা চল্লিশ। এবার আমি যেই টোটোতে আসছিলাম সেই টোটোতে তো ব্যাক করা আমাকে ইম্পসিবল, কারণ নেহা ছিল। এবার ও বলছে যে টাইম আছে, পেয়ে যাবেন। তো আমি দেখছি এবার আমার ঘড়িতে হচ্ছে তেরোটা ছিচল্লিশ। আমি না তেরোটা ছিচল্লিশ মানে যে একটা ছিচল্লিশ, আর এখান থেকে টাইম তো তিনটে পাঁচ, আমার না সেটা মনে নেই। আমি কি ভেবেছি যে টাইম হয়ে গিয়েছে। আমি তেনাদের নেহাকে ঘরে নামিয়ে দিয়ে ঘরটা খুলেই চলে গিয়েছি হচ্ছে ইয়েতে স্টেশনে। এবার স্টেশনে প্রথমে গিয়ে আমি আগে আমার নিজের সিটটা দেখবো, স্বাভাবিক কথাই, নিজে যেখানে বসেছিলাম সেখানে দেখলাম যে ব্যাগটা বক্সটা আছে কিনা, দেখছি ওখানে নেই। তারপরে ওদেরকে জিজ্ঞেস করেছি যারা খাবার টাবার সার্ভ করে তাদেরকে, তারা বলছে যে সকালের ডিউটিটা আমাদের হাতে থাকে না। এবার ওরা আবার বাংলা বোঝে না, আমি আবার হিন্দিতে অত ভালো বলতে পারি না, যেটা সত্যি কথা। এইবার তারপর কী হয়েছে, ওরা এই পুলিশ মানে এই একে বলছে ওকে বলছে, এরকম বলতে বলতে মোটামুটি যখন তিনটে বাজে আর পাঁচ মিনিট পর গাড়ি ছেড়ে দেবে, গাড়ি ছেড়ে তো আমার আর কোনো ইয়ে নেই বা কে কাজ করছে সেটা। তারপরে তার মধ্যে আমি চলে গেছি জিআরপির কাছে, আরপিএফের কাছে, তারপরে আরপিএফ সম্ভবত ওই পুলিশ অফিসারটা ছিল আরপিএফ, উনি আমাকে নিয়ে গেলেন আরেকটা অফিসারদের মানে ঘরে আর কি। ওখানে পুলিশ অফিসার মানে কন্ট্রাক্টে যারা এখন যেটা কন্ট্রাক্টারই হয়ে গেছে, কন্ট্রাক্টে কাজ করা, তাদের কাছে নিয়ে গিয়ে তারা তখন আমাকে বললো দাঁড়ান, ওই আমি আমার কেবিনে নাম্বার সিট নাম্বার বলার পর বলছে দাঁড়ান আমরা দেখছি ফোন করে যে ওই কেবিনে কে কাজ করেছে। তারপরে যথারীতি একজন যাকে প্রথমবার ফোন করলো সে বললো আমি করিনি, ও করেছে। তারপর তাকে বললো, বললো যে হ্যাঁ এরকম একটা বক্স পাওয়া গিয়েছে মাছের, তো আমার কাছেই আছে। বলছে জমা দিসনি কেন? স্বাভাবিক কথা খাবারের জিনিস, ভাবছে যে এই মাছ নিতে আর কেউ আসবে না। সত্যি আমি মাছটা নিতে, দেখুন মাছটা নিতে যাওয়ার জন্য মাছের দাম আর আমার যাওয়া আসার ভাড়া প্রচুরই পড়ে যায়, যাওয়া আসার ভাড়াটা থেকে প্রচুরই পড়ে যায় স্টেশন থেকে বাড়িতে আসতে। এবার সেখানে মানে ভাড়াটার দিকে না তাকিয়ে কী বলুন তো, যে মাছটা আমার কাছে খুব প্রিয় ছিল, যে ভাড়া যাই লাগুক না কেন, যাই হোক। তো তারপরে মাছটা আমি কিন্তু পেয়েছি, তথা মাছটা পেয়েছি আর বাড়িতেও নিয়ে এসেছি। তারপরে রাত্রেবেলায় রান্না করে না সকালের জন্য রেখে দিলাম। সকালে একটু ইচ্ছা আছে একটু বাইরে ঘুরতে যাওয়ার, আসলে একভাবে থাকতে তো না আমিও মানে মানে নানা রকম অশান্তি সহ্য করতে করতে একভাবে থাকতে থাকতে না আমিও না খুব ক্লান্ত হয়ে পড়েছি। তাই ভাবছি একটু সাইড সাইডে যদি ঘুরতে যেতে পারি। দেখুন বেশি দূরে নেহাকে নিয়ে আমি একা একা যাবো না, এটা সত্যি কথাই। এবার যদি একটু যেতে পারি সাইডের দিকে ঘুরতে, মানে কাছে পিঠেই, যেখান থেকে আমি মানে ব্যাক করতে পারবো দু ঘন্টা কি এক ঘন্টা পরেই এরকম তো ইচ্ছা আছে। সেই কারণে আমি আগামী দিনে রান্নাটাও করে রেখে দিলাম। মাগুর মাছের ঝোল আর একটু পনির করেছিলাম, ওটাতে ভাত খেয়ে নিয়েছি। যাই হোক এটা তো গেল। তারপরে ঘরে এসেছি মোটামুটি পাঁচ মাস পর। সেখানে ঘরে এসে দেখছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমি বালি ধুলো এমন পড়েছে যেমন ছবি আঁকিয়ে নেওয়া যাবে এরকম ব্যাপার। সব কিছু পরিষ্কার করে স্নান টান করে সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম বাজার করতে, কারণ একটু আলু একটু লঙ্কা একটু আদা এসব তো লাগবেই রান্না করতে, বেসিক এগুলো মশলা। তো তারপরে সেগুলো এনে রান্না বান্না করে এখন বাজে হচ্ছে বারো সাড়ে বারোটার মতন হয়ে গিয়েছে। খাবার টাবার খেয়ে সব কিছু বাথরুম থেকে আরম্ভ করে সব কিছু পরিষ্কার করেছি, এসে স্নান ধান করে তারপরে খাবার তো খেয়েই নিয়েছিলাম ট্রেনে, ওই জন্য খাবারের ব্যাপারটা আসেনি। তারপরে আগে গিয়ে একটু চা খেয়েছি বাজারে গিয়ে, তারপরে যা যা কিনেছি আপনাদের সঙ্গে যেমন যেমনটা শেয়ার করেছি তাই করেছি। আর হচ্ছে ব্যাস এখন একটু শোবো। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করে নিই শোয়ার আগে, যে সারাটা দিন আমার কী করেছে। আমি পৌঁছেছি বাড়িতে একটা পঁয়তাল্লিশে, সে মানে একটা পঁয়তাল্লিশে আমি বাড়িতে মানে ঢুকে যাওয়ার কথা, সেখানে আমি বাড়িতে ঢুকেছি সাড়ে তিনটে পৌনে চারটের সময়। এসে তারপর সব কাজ করেছি, চারিদিকে ঝুল টুল পড়েছিল, যতটা পেরেছি ঝুল টুল সব ঝেড়েছি, এই তো ব্যাপার। তো এরকমই তো চলুন, এরকম আজকে সারাটা দিনই এত মানে পরিশ্রম, ভাবতে পারি যে আমি করতে পারবো, কিন্তু আনফর্চুনেটলি আমি সব কাজই কমপ্লিট করেও নিয়েছি। ব্যাস এখন রিল্যাক্স লাগছে। গ্যাস এবার রান্নাঘরে তো দেখেছেন কেমন ধুলো পড়েছিল, যাক সব কমপ্লিট হয়ে গেছে বা পরিষ্কার করে নিয়েছি। যাই হোক চলুন তবে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
আগামী দিন দেখাবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর সত্যি আগামী দিন সবারই অজানা, আপনাদের যেমন অজানা আমারও তেমন অজানা। যাই হোক, আগামী দিন কী হচ্ছে না হচ্ছে সবই জানতে পারবেন যদি সঙ্গে থাকেন আর পাশে থাকেন একটা নতুন ভিডিওর মাধ্যমে। তবে আজ টাটা, গুড নাইট। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.